বারাসাতের কালীপুজো মানেই তরুছায়া, আর তরুছায়া মানেই বারাসাতের কালীপুজোর অন্যতম আকর্ষণ। প্রত্যেক বছরই নানান থিমের মণ্ডপ বানিয়ে বারাসাতের কালীপুজোকে আরও আকর্ষণীয় করে থাকে এই তরুছায়া ক্লাব। 56তম বছরেও তাদের পুজোয় থাকছে চমক। এবারে পুজোর থিম মুক্তির সন্ধানে। মূলত মুক্তির সন্ধানে কেন, সেই থিমের ব্যাখ্যা দিতে গিয়ে এই বিষয়ে ক্লাবের কোষাধ্যক্ষ অভিষেক সুর জানান,
আমাদের 56তম বর্ষ এই বছর। আর বিগত দিনের মতন আমরা এবছরও সব কিছু মেনেই পুজোটা করব, প্রশাসনের সঙ্গে থেকে। প্রশাসনের যা একটা আমরা মিটিং অ্যাটেন্ড করেছি, সেই মিটিংয়ে যা যা আপাতত যেটুকু গাইডলাইন দেওয়া হয়েছে সেটুকু মেনেই আমরা পুজোটা করছি। এবং আমাদের তো অনেক ভলেন্টিয়ার থাকেই পুজোর সময়, যাতে আমাদের কোনো অসুবিধা তাদের না ফেস করতে হয়, তো সেইভাবেই আমরা পুজোটা তাদের দিকে তাকিয়েই করব। মুক্তির সন্ধানের থিমটা ভাবনা চিন্তা বিশেষ করে যেইভাবে আমাদের থিম মেকার বললেন যে মানুষ বদ্ধ একটা জালে, একটা পার্টে দেখানো হয়েছে এবং সে আর একটা পার্টে দেখানো হয়েছে সে মুক্তি চায়। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সময় তাদের এক জীবনের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি থেকে তারা একটা সময় আসে যেখানে তারা চায় যে তারা মুক্তি পাক, যেটা তারা জীবদ্দশায় পায় না বা কোনো কোনো ক্ষেত্রে তারা নিজেদের ত্যাগ করে। তো সেই জন্যেই এই থিমটা আমরা বেছেছি, যাতে মানুষ শান্তির দিকে এগিয়ে যায়, যাতে মুক্তির দিকে এগিয়ে যায়। সেই জন্য আমাদের এবারের থিম মুক্তির সন্ধানে।
অন্যদিকে এবারের পুজোর থিমের মূল বিষয়বস্তু সম্বন্ধে আরও বিস্তারিত করে জানান থিম মেকার আকাশ দেবনাথ। এদিন তিনি বলেন,
মুক্তির সন্ধানে বলতে আমি যেটা মূলত দেখাতে চেয়েছি যে একটা মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা জীব, পশু পাখি, মাছ, জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত বিভিন্ন অদৃশ্য বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। যে বন্ধনগুলো বেশিরভাগই হয় মায়ার বন্ধন, যেগুলো আমরা চোখে দেখতে পারি না, কিন্তু সেই বন্ধনের মধ্যে আমরা আষ্টে পিষ্টে আটকে থাকি, যে সেখান থেকে বেরোতে পারি না। তো একটা যখন শিশু জন্মগ্রহণ করছে, ছোট থেকেই তাদের উপর আমরা প্রেশারাইজ করি যে তোমাকে এই হতে হবে, তোমাকে সেটা করতে হবে। তো তারপর যখন সে আস্তে আস্তে বড় হচ্ছে, বৈবাহিক বন্ধনে আবদ্ধ হচ্ছে। বৈবাহিক বন্ধন থেকে যখন সে আরো বৃদ্ধ হয়ে যাচ্ছে, তখন তার পরিবারের প্রতি মায়া, নাতি নাতনির প্রতি যে একটা মায়া, সেই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। তেমনই বা মাছ জালের মধ্যে বন্দি, পাখি খাঁচার মধ্যে বন্দি। তো আমরা হিন্দু শাস্ত্রে বিলিভ করি যে মৃত্যুর পরে আমাদের আত্মার মুক্তি ঘটে, আত্মা আমাদের দেহ ছেড়ে বেরিয়ে যায়। সেই বা আত্মা কিন্তু কোনো বন্ধন মানে না, সেই আত্মা আমাদের দেহ ছেড়ে সম্পূর্ণ বিলীন হয়ে যায়। সেখানেই প্রত্যেকটা জীবের আসল মুক্তি। তো সেইটাই মূলত আমি এই প্যান্ডেলটা দুটো পার্টে দেখিয়েছি। ফার্স্ট পার্টে দেখাবো হচ্ছে বন্দি দশা, যেখানে মানুষ থেকে শুরু করে পশু পাখি মাছ সব বন্ধ অবস্থায় থাকবে। মাছ জালের মধ্যে বন্দী হয়ে থাকবে, পাখি খাঁচার মধ্যে বন্দী হয়ে থাকবে। পরের পার্টে দেখাচ্ছি যেখানে পাখি মুক্ত অবস্থায় থাকবে, টোটাল সিলিংটাতে পাখি ঝুলবে, যেগুলো পুরোপুরি মুক্ত অবস্থায় থাকবে এবং সেখানে একটা চিতা দেখানো হবে। সেখানে দেখাবো যে আত্মা যে আমাদের দেহ ছেড়ে বেরিয়ে যায় মৃত্যুর পরে, সেটাই মূলত বেসিক্যালি সেখানে দেখানো হবে। সেখানেই প্রত্যেকটা জীবের আসল মুক্তি, সেই যে মুক্তির মানে আমাদের মুক্তির সন্ধান, সেই সন্ধানেই এবার আমার এই ক্লাবের চিন্তা ভাবনা যে মুক্তির সন্ধানে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।